হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের ভৌতবিজ্ঞান চ্যাপ্টারের ভৌতবিজ্ঞান বিষয়ের একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে কার্বন এবং কার্বন ঘটিত যৌগ। এই চ্যাপ্টার থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো আজকে আলোচনা করছি। ভিডিওটা মন দিয়ে ভালো করে দেখো, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমরা খাতায় তুলে নাও, তারপরে খুব ভালোভাবে পড়াশোনা করবে। ওকে, চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দাও এবং ভিডিওটিকে অবশ্যই তোমরা একটা লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তো দেখো, কার্বন এবং এর যে যৌগ, কার্বন ঘটিত যৌগ থেকে যে কয়েকটা কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো আলোচনা করছি, দেখতে থাকো। তো চলো পরপর কোশ্চেনগুলো দেখো। ফার্স্ট কোশ্চেন কি বলেছে? ফার্স্ট কোশ্চেন বলেছে যে সক্রিয় চারকোল কি, এর ব্যবহার লেখো। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, খুব ভালোভাবে রেডি করো। কার্বোজেন কি, এর ব্যবহার লেখো, ইম্পর্টেন্ট এটাও। ফুলারিন কি, এর ব্যবহার লেখো। যে কটা কোশ্চেন আছে খুবই বাছাই করা কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন, তার মধ্যে যেগুলো স্টার দিচ্ছি সেগুলো কিন্তু ছাড়লে হবে না, ঠিক আছে? সেগুলো খুব ভালোভাবে কিন্তু করবে। নেক্সট, কার্বনের বহুরূপতা ছকের সাহায্যে দেখাও। কার্বন চক্র কি, এটা মোটামুটি করে রাখবে, এটা পারবে। নেক্সট কোশ্চেনটা ইম্পর্টেন্ট একটা, যে স্ট্যালাকাইট কি, স্ট্যালাকমাইট কি। বানানটা একটু ভুল আছে, এটা নিজেরা দেখে নিও। স্ট্যালাকাইট কি, স্ট্যালাগমাইট কি, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নেক্সট, ক্রিস্টাল কি, সাধারণ একটা কোশ্চেন, নিজেরা পড়বে কিন্তু এটাও। এরপর 8 নম্বর কোশ্চেন কি বলেছে, বহুরূপতা ও রূপভেদ কাকে বলে। পড়ে 1 নম্বরে শর্ট কোশ্চেনে পড়ে যে বহুরূপতা এবং রূপভেদ কাকে বলে, আর উদাহরণ দাও, যাদের বহুরূপতা আছে তার নাম লেখো। নেক্সট, কৃত্রিম হীরের পাতের উপর ইলেকট্রনিক বর্তনী তৈরি করা হয় কেন? এটা একটু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন, দেখে রাখবে তোমরা। গ্রাফিন কি, এটা খুব খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, গ্রাফিন কি। নেক্সট কোশ্চেন, আদর্শ বা ভালো জ্বালানির কি কি গুণ থাকা দরকার? এটাও খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে একটা জ্বালানির কি কি গুণ থাকতে হবে, ঠিক আছে।
দুটো বা তিনটে পয়েন্ট খুব ভালোভাবে রেডি করবে। নেক্সট, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, উদাহরণ দাও। এটা তোমরা সাধারণ জিনিস খুব ভালোভাবে জানো, তবু কিন্তু খুব ভালোভাবে রেডি করে রাখবে। সৌর শক্তির সুবিধা অসুবিধা, বায়ু শক্তির সুবিধা অসুবিধা, জোয়ার ভাটা শক্তির সুবিধা অসুবিধা, এগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সব কটাই রেডি রাখবে। তার মধ্য থেকে এই সৌরশক্তি এটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই তিনটেই খুব ভালোভাবে পড়বে, তার মধ্যে সৌরশক্তিটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। নেক্সট, বায়োমাস কি, বায়োগ্যাস কি, এটা একটা কোশ্চেন যে বায়োমাস এবং বায়োগ্যাস কি, এদের উপাদান, এর উপাদানটা কি, বায়োগ্যাসের প্রধান উপাদান কি, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। নেক্সট, রাসায়নিক শিল্পে CO2 carbon die অক্সাইডের ব্যবহার কি, সেটা লিখতে হবে, পড়বে খুব ভালো করে। নেক্সট, সোডা ওয়াটার বা কোল্ড ড্রিঙ্কসের ছিপি খুললে কি হয়, প্রচুর পরিমাণে বুদবুদ আকারে ফেনা বের হয়, ফেনা বের হয় তো সেটা কেন? খুব ভালো করে রেডি করো, গুছিয়ে ভাষাগুলো লেখে, কেমন? এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট। পরীক্ষাগারে কার্বন ডাই অক্সাইড গ্যাস প্রস্তুতির রাসায়নিক দ্রব্য, নীতি, বিক্রিয়া সমীকরণ। একটা জিনিস বলে দিচ্ছি দেখো, এটা যখন গ্যাসের পরিচিতিতে বলবো এটাও কাজে লাগবে। দেখো তোমাদের তিনটে জিনিস আছে, অক্সিজেন আছে, হাইড্রোজেন আছে এবং কার্বন ডাই অক্সাইড প্রস্তুতি আছে, তাই তো? কার্বন ডাই অক্সাইড প্রস্তুতির নীতি সহ বিক্রিয়া সহ আছে। এইগুলোর কি কি জানতে হয় সেগুলো আগে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। ফার্স্ট কি না উপকরণ জানতে হয়, বা যেটাকে আমরা দ্রব্য বলি। ওকে, নেক্সট কি যন্ত্রপাতি, যন্ত্রপাতি কি কি লাগে এটা জানতে হয়। এরপর কি, এরপর পদ্ধতিটা কি বা নীতি, নীতি নীতি যেটা সেটাই কিন্তু পদ্ধতি। ওকে, এরপর কি, এরপর কি যে বিক্রিয়া, এবং নেক্সট হচ্ছে পর্যবেক্ষণ, একটা প্রস্তুতি, যে কোনো গ্যাস প্রস্তুতির মধ্যে কিন্তু এই সাধারণ জিনিসগুলো জানতে হয়। এরপর যে জিনিসগুলো জানবে, যে ব্যবহার কি, ধর্ম, দুটো ধর্ম, ভৌত রাসায়নিক দুটোই জানতে হয়। ওকে, এরপর কি শনাক্তকরণ, শনাক্তকরণ জানতে হয়। লাস্ট একটা জিনিস জানতে হয় যে সতর্কতা। এই কয়েকটা জিনিস কিন্তু তোমাদের যে কোনো গ্যাস প্রস্তুতির থেকে পড়তেই পারে। যে কোনো গ্যাস প্রস্তুতি থেকে এই কয়েকটা জিনিস যেগুলো বললাম, এই কয়েকটা জিনিস কিন্তু খুব ভালোভাবে রেডি রেখো, এর বাইরে কোনো কোশ্চেন আসে না। ঠিক আছে? উপকরণ বা দ্রব্য কি কি, যন্ত্রপাতি কি কি, নীতি বা পদ্ধতিটা কি, বিক্রিয়া সমীকরণ খুব ইম্পর্টেন্ট, পর্যবেক্ষণ কি দেখতে পাই, জিনিসটার ব্যবহার, যে গ্যাসটা নেওয়া হচ্ছে তার ব্যবহার, ধর্ম কি, ভৌত ধর্ম আর রাসায়নিক ধর্ম দুটোই জানতে হয়। নেক্সট হচ্ছে শনাক্তকরণ, ওই গ্যাসটা যে অক্সিজেন কি হাইড্রোজেন কি কার্বন ডাই অক্সাইড, সেগুলো শনাক্তকরণ কিভাবে করব এটা জানতে হয়। নেক্সট কি সতর্কতা। এই কয়েকটা জিনিস কিন্তু খুব মন দিয়ে তোমরা রেডি রেখো এই তিনটে গ্যাস প্রস্তুতির থেকে। ওকে, চলো কোশ্চেনে ফিরি। বলেছে জলে কার্বন ডাই অক্সাইডের দ্রাব্যতার উপর উষ্ণতা এবং চাপের প্রভাব, বিভিআই কোশ্চেন রেডি রেখো। সোডা ওয়াটার কি, এটা একটা কোশ্চেন, এবং লেমনেড কি, এই দুটো কোশ্চেন কিন্তু রেডি রাখতে হবে। সোডা ওয়াটার কি এবং লেমনেড কি, ঠিক আছে। শুষ্ক বরফ কাকে বলে, শুষ্ক বরফ কাকে বলে, পড়ে রেখো এটাও। গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন কি, এর কুফল, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সাধারণ একটা কোশ্চেন, গুছিয়ে কিন্তু লিখবে তোমরা। এই কোশ্চেনটা সবার জন্য খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে চুন জলে প্রথমে অল্প এবং পরে অতিরিক্ত CO2 যদি চালনা করি কি ঘটে, খুব ভালো করে রেডি রেখো এটা, ঠিক আছে। বেশিরভাগ কোশ্চেনই কিন্তু যে কটা কোশ্চেন আছে বাছাই করা কোশ্চেন, একটাও কোশ্চেন তোমরা ছাড়বে না। বিশেষ করে স্টার যেগুলো দিয়েছি সেগুলো খুব ভালোভাবে কিন্তু রেডি রেখো, সব কটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, পলিমার ও মনোমার কাকে বলে, উদাহরণ দাও।
প্রাকৃতিক ও কৃত্রিম পলিমার কাকে বলে, উদাহরণ দাও। বিভিন্ন পলিমারের ধর্ম এবং ব্যবহার, এটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। পিভিসি, টেরিলিন, নাইলন ইত্যাদি যে তিনটে চারটা পলিমার তোমাদের দেখবে একটা ছক আকারে দেওয়া আছে সহায়িকা বইতে, সেই ছকের চারটা পরপর চারটা কিন্তু পড়তে হবে, পিভিসি, টেরিলিন, নাইলন ইত্যাদি ইত্যাদি গুলো, ঠিক আছে। নেক্সট, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর পলিমার কাকে বলে? আচ্ছা, এটাকেই কিন্তু বলা হয় যে বায়োডিগ্রেডেবল, বায়োডিগ্রেডেবল যেটা জৈব ভঙ্গুর, নন বায়োডিগ্রেডেবল যেটা জৈব অভঙ্গুর পলিমার কাকে বলে, এগুলো কিন্তু সংজ্ঞা পড়ো। এই কোশ্চেনটা একটু অ্যাডভান্স কোশ্চেন, দেখে রাখবে যে জৈব অভঙ্গুর বা কৃত্রিম সংশ্লেষিত পলিমার ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো। অ্যাডভান্স বলবো না, এগুলো সাধারণ একটা কোশ্চেন, সবাই দেখবে, ঠিক আছে, এই কোশ্চেনটা সবার জন্য। নেক্সট, এটা একটা শর্ট কোশ্চেন হিসাবে দেয়, কি বলেছে দেখো, অধিশোষণ কাকে বলে, কোন রূপভেদটি অধিশোষণ দেখায়, এটা কিন্তু শর্ট কোশ্চেনে দেয়। জ্বালানি কাকে বলে, এর শ্রেণীবিভাগ লেখো, খুবই সাধারণ কোশ্চেন, দেখে রাখবে। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে জ্বালানির তাপন মূল্য কাকে বলে, এর একক লেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। বায়োফুয়েল বলতে কি বোঝো, এর ব্যবহার, প্রত্যেকটা কাকে বলে বা কি বোঝো এবং ব্যবহার খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, অম্ল বৃষ্টি কাকে বলে, খুব ভালোভাবে রেডি রাখবে, অম্ল বৃষ্টি কাকে বলে এবং ক্ষতিকারক প্রভাব দুটি কি তিনটি ক্ষতিকারক প্রভাব রেডি রেখো। এলপিজি ও সিএনজি এর পুরো নাম কি? এলপিজি ও সিএনজি এর পুরো নাম জানো তোমরা, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস হচ্ছে সিএনজি, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস হচ্ছে সিএনজি, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস এটা হচ্ছে তোমার সিএনজি। এবং liquefied petroleum gas, liquefied petroleum gas, এটা কি? এলপিজির পুরো নাম। আচ্ছা, পুরো নামের সঙ্গে কিন্তু ব্যবহারটাও তোমরা ভালো করে পড়ে রেখো, ওকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, সমীকরণ সহ কি ঘটে লেখো। এক নম্বরে বলেছে জ্বলন্ত সোডিয়াম বা পটাশিয়ামের টুকরো কার্বন ডাই অক্সাইড পূর্ণ জারে প্রবেশ করানো হলো, কি ঘটে? বিক্রিয়া দেবে, কি ঘটে দু এক লাইনে লিখবে। জলের সঙ্গে কার্বন ডাই অক্সাইড মেশানো হলো, এটা কিন্তু ইম্পর্টেন্ট খুব, এটাও পড়ে রাখবে, কিন্তু এটা খুব important. Okay, next, carbon dioxide থেকে ইউরিয়া কিভাবে তৈরি হয়, খুব খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। গ্রাফাইট পিচ্ছিল হওয়ার কারণ কি, ভালো করে রেডি রাখো। হিরে ও গ্রাফাইটের দুটি পার্থক্য লেখো। কার্বনের যতগুলো রূপভেদ আছে ছকের সাহায্যে তো তোমরা করেছো, এই কোশ্চেনটা কোথাও একটা ছিল, হ্যাঁ এই যে কার্বনের বহুরূপতা ছকের সাহায্যে দেখাও, এটা যেমন করছো সঙ্গে সঙ্গে কিন্তু এদের রিলেটেড শর্ট কোশ্চেন গুলো, ফুলারিন কি, চারকোল কি, অনিয়তাকার কোনটা, নিয়তাকার কোনটা, গ্রাফাইট কি, গ্রাফিন কি, তারপর হচ্ছে তোমার ভোসাকালি কি, প্রত্যেকটা কি এবং ব্যবহার, এই জিনিসগুলো যেন জানা থাকে। বহুরূপতা ছকটা করার সঙ্গে সঙ্গে এগুলোর ব্যবহার এবং কোনটা কি জেনে রাখবে, ঠিক আছে। নেক্সট, জ্বালানি সংরক্ষণের দুটি উপায় লেখো, এটা পড়বে। এর পরের এটা একটা কোশ্চেন, এটা হচ্ছে তোমার এই কোশ্চেনটা হচ্ছে 41 নম্বর কোশ্চেন হবে, যে অগ্নি নির্বাপক যন্ত্রের কার্যপ্রণালী, এটা একটু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন, ঠিক আছে। নেক্সট কি বলেছে, এটা তাহলে নাম্বারগুলো চেঞ্জ হচ্ছে, দেখে নাও। এটা যদি 41 হয়, এটা 42, এইভাবে চেঞ্জ হচ্ছে। ওকে, কার্বন ডাই অক্সাইডের রাসায়নিক ও ভৌত ধর্ম, একটু আগেই বললাম যে যে কোনো গ্যাসের ধর্মগুলো জানতে হবে, ভৌত বলো রাসায়নিক বলো, এটা পড়ে রেখো। কার্বন ডাই অক্সাইডের শিল্পে ব্যবহার, এটা রিপিট হয়েছে, এই কোশ্চেনটা রিপিট হলো, এই কোশ্চেনটা রিপিট হলো। গ্রিন হাউস প্রভাব কি, গ্রিন হাউস এফেক্টের দুটি কারণ, ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। যেমন গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন পড়লে গ্রিন হাউস কি, এর কারণ লেখো।
ওকে, গ্রিন হাউস প্রভাব কমানোর উপায় লেখো, ইম্পর্টেন্ট। লাস্ট একটা কোশ্চেন, 45 নম্বর কোশ্চেন ধরো, নাম্বারিং গুলো তোমরা দেখে নিও, 45টাই হচ্ছে সম্ভবত। লাস্ট কোশ্চেন, উষ্ণ প্রস্রবণ কাকে বলে, একটা করে উদাহরণ যেন অবশ্যই দেওয়া হয়, ঠিক আছে। তো দেখো এই 40-45টা কোশ্চেন তোমাদের ছিল কার্বন এবং কার্বনের রূপভেদ বা কার্বন ঘটিত যৌগ থেকে। ওকে, সবকটা কোশ্চেন কিন্তু খুব ভালোভাবে রেডি করো, প্রত্যেকটা কোশ্চেন ভিভিআই কোশ্চেন খুব ভালোভাবে রেডি করো কয়েকদিনের মধ্যেই, তোমাদের যেহেতু পরীক্ষা, খুব ভালোভাবে পড়াশোনা করো। চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং ভিডিওটাকে লাইক করবে, বন্ধুদের মধ্যে সবাইয়ের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দাও। আর কোনো কিছু যদি অসুবিধা হয় তার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এই মেল আইডিতে। ওকে, খুব ভালোভাবে পড়াশোনা করতে থাকো, কোশ্চেনগুলো রেডি করতে থাকো। তোমাদের তিনটে চ্যাপ্টারের অলরেডি দিয়ে দিলাম, লাইট দিয়েছি, ফোর্স যেটা বল এবং চাপ, এবং আজকে তোমাদের দিলাম কার্বন। এরপর পড়ে আছে গ্যাস এটা, এবং পরমাণুর গঠন, অ্যাটমিক স্ট্রাকচার। এই দুটো কোশ্চেন, এই দুটো চ্যাপ্টারের যে কোশ্চেন আছে সেগুলো খুব তাড়াতাড়ি আসছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখো এবং বন্ধুদের অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? খুব ভালোভাবে পড়াশোনা চালিয়ে যাও। Thank you, keep watching.